আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনব।
আমরা মহান মাবুদের দরবারে শুকরিয়া জানাই যে সংক্ষিপ্ত পরিসরে সিরাতের মাসে এই সুন্দর আয়োজন করার তৌফিক যিনি আমাদেরকে দিয়েছেন, আমরা সকলেই কালিমাতুশ শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, সময় শেষের দিকে, সবার পেটে ক্ষুধা, খাবারও প্রস্তুত। আমরা এই প্রোগ্রামের শুরু থেকে সম্মানিত মেহমানবৃন্দ, অতিথিবৃন্দ, তাদের কাছ থেকে অনেক মূল্যবান কথা আমরা শুনেছি সিরাত বিষয়ে। এরপরে আসলে কোনো কথা থাকে না। আমার অনুরোধ থাকবে, অতিথিবৃন্দের কাছ থেকে আমরা যে কথাগুলো শুনেছি, এটাকে গুরুত্বের সাথে নেওয়া এবং যে যে অবস্থানে আমরা আছি, এই কথাগুলো যাতে আমরা মেনে চলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সে তৌফিক কামনা করছি। সম্মানিত উপস্থিতি, রবিউল আউয়াল মাস, পবিত্র এই মাসে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্ম এবং ওফাত হয়েছিল। এ মাস আসলেই আমরা এই ধরনের বিভিন্ন আলোচনা, সেমিনার, সিম্পোজিয়াম, বিভিন্ন প্রতিযোগিতা, বিভিন্ন র‍্যালি ইত্যাদির আয়োজন আমরা করে থাকি। তার প্রতি
মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছে। হাসান বিন সাবিত বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেয়ে সুন্দর, আপনার চেয়ে পরিপূর্ণ, আপনার চেয়ে নিখুঁত, আপনার চেয়ে এত চন্দ্রবদনওয়ালা কোনো মানব সন্তান এখন পর্যন্ত কোনো মা জন্ম দিতে পারেনি।
মুসলিমরা সেই স্বীকৃতি দিয়েছে পিতা হিসাবে, শিক্ষক হিসাবে, আইন প্রণেতা, আইনদাতা। যদিও আইন আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু তারা মনে করতো রাসূল মনে হয় নিজে আইন প্রণয়ন করেছেন। এরপরে সমাজ সংস্কারক হিসাবে এবং দূত হিসাবে।